রোজা রাখছে কিনা কে জানবে? লা ইলাহা ইল্লাল্লাহু।
গাউসিয়া কমিটি বাংলাদেশ পাহাড়তলী ইউনিয়ন শাখার ব্যবস্থাপনায় পবিত্র মাহে রমজানের শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দশই মার্চ সোমবার পাহাড়তলী হাজী মকবুল টাওয়ারের ব্রাদার্স কনভেনশন হলে সংগঠনের সভাপতি মৌলানা ফজল আকবরের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ রাউজান উপজেলার দক্ষিণের সভাপতি আলহাজ মোহাম্মদ আবু বক্কর সদগর। সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ চৌধুরীর সঞ্চালনায় মাহে রমজানের শীর্ষক আলোচনা করেন আহলে সুন্নাত ওয়াল জামাত রাউজান উপজেলার দক্ষিণের সভাপতি অধ্যক্ষ আবু মুস্তাক আল কাদরি, সাধারণ সম্পাদক মুফতি মৌলানা জিল্লুর রহমান হাবিবি, নেসারিয়া তৈয়বিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার আরবি প্রভাষক মৌলানা ইলিয়াস করিম কাদেরি, শায়েখ আহলে সুন্নাহ মৌলানা তৌসিফ রেজা কাদেরি। ইফতার মাহফিলে বিশেষ অতিথি ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ রাউজান উপজেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ, সিনিয়র সহসভাপতি অধ্যাপক জামাল উদ্দিন, যুগ্ম সম্পাদক কামাল উদ্দিন, সাংগঠনিক সম্পাদক জাহিদুল হক।
কারণ রোজা এটা কোনো ক্রিয়া না, এটা দেখানো ইবাদত না, অন্য কিছু দেখানো যায়, যেমন নামাজ পড়লে, হজ করলে, যাকাত দিলে, সদকা করলে, এগুলো দেখানো যায়। কিন্তু রোজাটা, রোজা রাখছে কিনা কে জানবে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কার ভয়ে আমরা রোজা রাখছি? আল্লাহ।
এ সময় আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন গাউসিয়া কমিটির সহ সভাপতি আব্দুল মাহবুদ খান, সহ সভাপতি হাজী মমতাজ মিয়া, সহ সভাপতি ফিরুজ ইসলাম চৌধুরী, অর্থ সম্পাদক আব্দুর রহমান শাহেদ, সমাজ সেবা বিষয়ক সম্পাদক কামাল উদ্দিন, রফিক, সাকিব, জাহেদ, আব্দুল মোতালেব চৌধুরী, রুবেল, রোবায়েত, বুরহান, রবি সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। পরে দেশ ও জাতির মঙ্গল কামনা করে দোয়া মোনাজাতের মাধ্যমে ইফতার মাহফিল সম্পন্ন হয়। Bihongo TV desk news.